এই শীতে রুমটাকে গরম রাখার জন্য আমি একটি রুম হিটার কিনে এনেছি। এটাকে রুম কমফোর্টারও বলা হয়। এটি দেওয়ালে লাগানো একটা রুম হিটার, চমৎকার একটি প্রোডাক্ট, আমার ভালো লেগেছে। আপনারাও কিনতে পারেন, উপকারে আসবে। এর ভেতর একটা রিমোট দেওয়া থাকে, দেওয়ালে লাগানোর জন্য কয়েকটি প্লাগ দেওয়া থাকে। দেখুন, প্রথমে কারেন্টের লাইন দেওয়ার সাথে এই যে একটা সাদা ইন্ডিকেটর জ্বলবে। এরপরে রিমোটের পাওয়ার বাটন চাপ দেবেন। চাপ দিন এই ডিসপ্লের এখানে সাতাইশ ডিগ্রি, এখন তিরিশ ডিগ্রি, মানে রুমের টেম্পারেচার আপনি যত করতে চান সেটা চেপে চেপে সেট করতে হবে। এবং দেখেন এই যে এই পাশ দিয়ে গরম হাওয়া বেরোবে। এটা অনেকটা এসির মতোই, কিন্তু ছোট, কিন্তু ঠান্ডা হয় না, শুধু গরম হওয়ার জন্য। এই যে গরম, এটা বন্ধ করার সময় বুঝতে পারবেন কত সুন্দর লাগে। ওই দেখেন আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। অফ করলে সাধারণত তিরিশ সেকেন্ডের পরে গিয়ে এটা বন্ধ হওয়া শুরু হয়। এটা আমরা দেওয়ালে ঝুলাবো। এখন অন করতেছে।